দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ী হাটে, সোমবার উনত্রিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, আর সোমবার শুক্রবার হাট বসে,
বাবা
উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর এই যে সামনে দেখছেন যে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরু। আর আমরা বাছুর গরুর একটু বাজার দরটা জানবো কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। তবে সোমবারে হাটটি কিন্তু বেশ জমজমাট লাগে, আর শুক্রবারে হাটটি কিন্তু বেশ জমজমাট লাগে, আর সোমবারে একটু ছোট পরিসরে লাগে। তো আজকে দেখতেছি একেবারে আমদানি কম কিন্তু। আচ্ছা চলেন আমরা শুরুতে বকনা বাছুর দিয়ে শুরু করতে চাই। আর দর্শক, এই যে শুরুতে বকনা বাছুর বেশ কিছু বাছুর গরু দেখতেছি, আর এই বাছুরগুলি কালেকশন করছে আমাদের নাইম ভাই। নাইম ভাই সবসময় এরকম বাছুরই বিক্রি করে থাকে। তো আজকেও দেখতেছি যে একেবারে ভরপুর বেশ কিছু বাছুর গরু সংগ্রহ করছে। নাইম ভাই ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভাই।
ঢাকার ভাইকে গরু কিনে দিলেন?
হ্যাঁ না, আর সাতটা হয়েছে, আর তিনটা হবে, তিনটা হবে দেখে শুনে পরে কিনবো।
ঢাকার ভাইকে সাতটা হয়ে গেছে, তিনটা হবে। আবার এইদিকে, আচ্ছা এইদিকে আবার ব্যবসাও আছে,
ব্যবসা আছে ভাই, গরু নিয়ে আসছি প্রায় পাঁচ আটটা, আটটার
আটটা। আচ্ছা এগুলা তো সব বকনা না?
এগুলো বকনা বাচ্চা সব।
আটটার ভিতর কয়টা বিক্রি হয়েছে?
আটটার ভেতর দুটো বিক্রি করছি, আর একটা নিয়ে গেল দেখবে।
আচ্ছা আচ্ছা দাঁড়ান, এই যে এই বকনাটা কত?
এটা একদম একুশ,
একদম একুশ। ভাই দাম করা যাবে না?
কম বেশি হবে ভাই।
আচ্ছা নিলে কম বেশি করা যাবে। আচ্ছা একুশ হাজার, এটা একুশ হাজার। বয়স কেমন হবে?
বয়স তিন মাস,
তিন মাস আড়াই মাস। আচ্ছা এটা একুশ, এটা high quality, শাহীওয়ালের হাই কোয়ালিটি।
এই হাই কোয়ালিটি, high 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 হলেন।
ভাই নাইম ভাই এটা কত দিবেন?
দাম দিলে পঁচিশ, একবার সাড়ে বাইশ।
দাম চাইলে পঁচিশ, একদম সাড়ে বাইশ, একদম সাড়ে বাইশ, সীমিত লাভ।
হ্যাঁ সীমিত লাভ।
আর এই যে এইটা, এইটা হ্যাঁ উনিশ হাজার।
এটা একবারে উনিশ, উনিশ হাজার।
ওরে বাবা, উনিশ হাজারে বকনা কিন্তু। বাচ্চাটা ক্রস নাকি ভাই?
হ্যাঁ ক্রোস, এটা ক্রোস, এটা বাইশ।
উনিশ, এইটা বাইশ।
হ্যাঁ
আচ্ছা এটা বাইশ হাজার। আচ্ছা এইটাও বকনা? আচ্ছা বকন, এটা বাইশ। আর এইটা, এটা ক্রস, এটা বাইশ।
এটাও বাইশ, এটাও ক্রোস বাইশ।
এ বয়স, বয়স কেমন হবে?
এই তিন মাস,
তিন মাস বয়স আসবে। এটা বাইশ, আর এটা একুশ।
এটা একুশ।
আচ্ছা, এটা একুশ। আচ্ছা, তাহলে এখন যদি কেউ যোগাযোগ করে নিতে চায় কম বেশি করে দেওয়া যাবে?
ইনশাল্লাহ ভাই দেওয়া যাবে। আর সাথে যদি আরো দশটা যোগ করে নিতেছে আরো দশটা দেওয়া যাবে, সমস্যা নাই।
নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven two four zero two four five nine eight.
আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। দর্শক দেখলে আমবাড়ী হাট থেকে দেখাবো আপনাদেরকে। এই এই শাহীওয়াল বকনাটা কত? চাওয়া দাম উনত্রিশ, আর বেচলে কত? সাড়ে আঠাইশ। শাহীওয়াল বকনা সাড়ে আঠাশ হাজারে বিক্রি করতে চাই। সেই পাশে একটা ক্রোস, এই ক্রোস বকনাটা কত চাইছেন? চাওয়া দাম সাড়ে ছাব্বিশ, দাম দেয় কত? বাইশ তেইশ দাম দেয়। এটা কত দিবেন বলেন তো একটু, কত হলে বিক্রি করা যাবে? সাড়ে চব্বিশ হাজার। ক্রোস জাতের বকনা কিন্তু সাড়ে চব্বিশ হাজারে বিক্রি করতে চাই। আচ্ছা, আমরা একটু ষাঁড় বাছুর দেখাই আপনাদেরকে। এই যে দর্শক, এই পাশে একটা ষাঁড় বাছুর দেখতেছি, সম্ভবত দাম চলতেছে, দেখি আমরা। চাচা কত বললেন?
যা বলেছি বলেছি, ওগুলো বলা যায় না তো হাটে।
বলা যাবে না। আচ্ছা, আপনি আপনি বললেন না।
তিন হাজার চাইছি, যা তুই আড়াই হাজার চাইছি ভাই, সাড়ে বত্রিশ।
উনি উনি কত বলছেন?
সমান তো।
ও আচ্ছা আচ্ছা, হয়ে যাবে। তিরিশ বলে সাড়ে বত্রিশ হলে বিক্রি করতেছে। বয়স কেমন হবে চাচা ষাঁড় বাচ্চাটার? সাড়ে তিন মাস। সাড়ে তিন মাস বয়স আসতে পারে। আচ্ছা বড় ভাই ভালো আছেন? ও ভাই এই দুইটা কত চাইছেন?
দাম চাইছি ভাই বিরাশি,
বিরাশি। দাম দেয় কত ভাই?
দাম কোথায় ভাই দুই কম সোয়াত্তর।
দুই কম সত্তর দাম দেয়। দুইটা কি শাহীওয়াল ভাই? সত্তর দাম দেয়। বড় ভাই এই দুইটা কত দিবেন?
ভাই আমার নিজেদের পার হওয়া লাগবে।
কত? সত্তর পার হতে হবে। সত্তর পার হতে হবে। মোটামুটি দাম কিন্তু ঠিক ভাই চাইছে, সত্তর পার হতে হবে। বাচ্চা ভালো, সত্তর পার হলে বিক্রি করতে চাই। দুইটাই ষাঁড় বাচ্চা। চাচা এটা দাম কত চাইছেন?
দাম চাওয়া হচ্ছিল আটচল্লিশ হাজার। কত পাইছেন চাচা দাম?
দাম হাইস এক হাজার পর্যন্ত কয়,
একচল্লিশ। আচ্ছা, কত হলে দিবেন তাও? আপনিও চল্লিশ কইছেন।
আমি চল্লিশ কেজি, বিয়াল্লিশ পর্যন্ত দিয়ে দেবো।
চল্লিশ, বিয়াল্লিশ পর্যন্ত হলে দেওয়া যাবে আজকের বাজারে। কেন, আগে কি দাম বেশি হবে ছিল?
আসলে ছেলে বহুত আটচল্লিশ পর্যন্ত।
আটচল্লিশ পর্যন্ত বেচা হয়েছে। চাচা এটা বিক্রি করবেন না ফেরত যাচ্ছেন? চাচা এটা কত হলে বিক্রি করা যাবে বাবা? একচল্লিশ। এটা একচল্লিশ হাজার। এইটা এটা এটা কত হলে বেচবেন? হ্যাঁ, ছত্রিশ। আপনার সঙ্গে কথা বলছি, এইভাবে কথা মানুষের সঙ্গে বলেন কেন আপনারা?
একই জায়গায় ভাড়া
আপনি তো সেওয়ার মধ্যে বসে আছেন, আমি রোদের মধ্যে আছি। ছত্রিশ। আচ্ছা, ধন্যবাদ। চৌত্রিশ দাম বলে। আচ্ছা, চৌত্রিশ হলে, চৌত্রিশ দাম বলে, পঁয়ত্রিশ হলে বিক্রি করতে চাই কিন্তু। ষাঁড় বাচ্চা, তিন মাস সাড়ে তিন মাস বয়স আসতে পারে। কাকা ভালো আছেন? এটা কত বাবা? এটা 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 হ্যাঁ, পঁয়ত্রিশ ভাঙ্গে। চৌত্রিশ সাড়ে চৌত্রিশ দাম বলে, ছত্রিশ হলে দিয়ে দিবেন। ছত্রিশ, ছত্রিশ হাজারে এইটা বিক্রি। চাওয়া দাম চল্লিশ বিয়াল্লিশ, ছত্রিশ হাজারে বিক্রি করতে চাই। তবে আমদানি একেবারে কম। বেশ কিছুদিন পর কিন্তু আমি আসলাম সোমবারে হাটে, কারণ সোমবারে হাটে আমি মূলত একটু কম আসে থাকি। আপনার সোমবারে রানীগঞ্জে হাটে ভরপুর আমদানি থাকে। আজকে যাওয়া হয়নি রানীগঞ্জ হাটে, আজকে আমবাড়ী হাটে আসছিলাম। তো দেখলাম যেমনটি যে গরু কিন্তু একেবারে কম, আবার ক্রেতা সমাগমও কম দেখতেছি। তো ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।